দুর্গাপুরে গণধর্ষণে গ্রেফতার তিন। ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ এবং সেই ঘটনায় এবার পুলিশের জালে তিন অভিযুক্ত। আমরা দেখেছি আগেই পাঁচজনকে চিহ্নিত করা হয়েছিল, জিজ্ঞাসাবাদ চলছিল, এবার ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে তিনজনকে। দুর্গাপুরে গণধর্ষণে গ্রেফতার তিন। বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়াকে গণধর্ষণ, গ্রেফতার করা হয়েছে তিনজনকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অর্পণ। অর্পণ, গ্রেফতার করা হয়েছে তিনজনকে, কারা তারা, এখনো পর্যন্ত নতুন কি কি আপডেট আমরা পাচ্ছি আরো?
দেখো, ইতিমধ্যেই কিন্তু ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের ঘটনায় দুর্গাপুরে মোট পাঁচজনকে প্রথমে চিহ্নিতকরণ করা হয় এবং তার যে বন্ধু, নির্যাতিতার যে বন্ধু, তাকেও কিন্তু পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। ইতিমধ্যেই কিন্তু পাঁচজনকে শনাক্তকরণের পরেই কিন্তু পুলিশ তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এবং এই তিনজনকে যারা যাদের যাদেরকে গ্রেপ্তার করেছে তারা কিন্তু প্রত্যেকেই স্থানীয় এবং যে আশেপাশের যে গ্রাম রয়েছে সেখানেই তাদের বাড়ি, মূলত বিজরা যে গ্রাম রয়েছে সেখানে তাদের বাড়ি এবং তারা এই ঘটনার সাথে তাদের কিভাবে যোগ রয়েছে, কতটা যুক্ত তারা পুলিশ খতিয়ে দেখে, তারপর এদেরকে তারপর গ্রেপ্তার করে এই তিনজনকে এবং আজ তাদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে এবং এদের সাথে আরো কেউ কেউ যুক্ত রয়েছে কিনা, এর সাথে আরো অন্য কেউ রয়েছে কিনা, বা তারা কারা বা কোত্থেকে এলো, প্রত্যেক ঘটনার কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে এবং তার যে বন্ধু তাকে আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ করে অনেক তথ্যই পুলিশের কাছে উঠে আসছে। ইতিমধ্যেই পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে, আজ তাদের আদালতে তোলা হবে এবং আরো বাকিদের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে।
অর্পণ, তুমি যেমনটা বলছো যে ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতার করা হয়েছে, সেই তিনজন ঠিক কারা, তাদের কি পরিচয়, তারা কি এই ওই পড়ুয়ার পূর্ব পরিচিত কেউ ছিল নাকি একেবারেই অন্য কেউ?
না দেখো দেখো একেবারেই অন্য কেউ, তারা কিন্তু পূর্ব পরিচিত বা সেরকম কোনো কিছু কিন্তু জানা যায়নি। যেটা জানা যাচ্ছে সূত্র মারফত তারা একেবারেই অন্য কেউ এবং তারা ওই পথ দিয়ে, জঙ্গলের পথ দিয়েই কিন্তু মূলত তারা তাদের যে গ্রামের বাড়ি সেখানে যাতায়াত করেন রীতিমতো এবং ওই একটি পথ, জঙ্গলের মাঝে কিন্তু একটি পথ রয়েছে এবং সেই পথ দিয়েই কিন্তু গ্রামে প্রবেশ করা যায় এবং সেই জায়গাটা মূলত অন্ধকার এবং তারাও কিন্তু ওই রাস্তা দিয়েই তারা সেই মুহূর্তে যাচ্ছিল, এমনটাই জানা যাচ্ছে।
অর্পণ, ওই ওই ছাত্রীর যে বন্ধু, বিশেষ বন্ধু, তার তার সঙ্গে কোনো কি সম্পর্ক রয়েছে ওই তিনজনের? তাদের কোনো চেনা পরিচিত রয়েছে?
না দেখো, এখনো পর্যন্ত কিন্তু যে ছাত্রীর যে বন্ধু তার সাথে এদের বিশেষ যে বন্ধুর যে আটক রয়েছে তার সাথে এদের কোনো যোগাযোগ বা কোনো সম্পর্ক রয়েছে কিনা তাও কিন্তু সন্দেহের তালিকায় রয়েছে। কারণ পুলিশ কিন্তু এই গোটা ঘটনার কিন্তু যেমন তদন্ত করছে, পাশাপাশি তাদেরকে জিজ্ঞাসাবাদও করছে যে তার যে বিশেষ বন্ধু তার সাথে এদের কোনো যোগ রয়েছে কিনা, তাও সেই বিষয়টাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। তারপরেই কিন্তু জানা যাবে যে আসল তথ্য উঠে আসবে, কারণ এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ তদন্তের স্বার্থে।
একেবারেই সেদিকেই নজর থাক আমাদের। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে তিনজনকে এবং ধৃতদের আজ দুর্গাপুর আদালতে পেশ করা হবে। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, প্রিন্সিপালকে ঘিরে ধরে বিক্ষোভ ডাক্তারি পড়ুয়াদের, শুরু রাজনীতির লড়াইও। রিপোর্ট তলব রাজ্য স্বাস্থ্য দফতরের।
বেসরকারি এই মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ ঘিরে তুল কালাম দুর্গাপুরে। প্রিন্সিপালকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান ডাক্তারি পড়ুয়ারা। কলেজের ভিতরেই চলে অবস্থান বিক্ষোভ।
আমাদের সহানুভূতি আছে তাদের প্যারেন্টসদের সঙ্গে, কিন্তু যেহেতু দুজনেই প্রাপ্তবয়স্ক, দুজনেই বাইরে নিজেদের স্বইচ্ছায় গেছে, ক্যাম্পাসের বাইরে গেছে, এখানে ইনস্টিটিউশনের সিকিউরিটির কোনো ব্যাপার নেই, হস্টেলের বাইরে ক্যাম্পাসের বাইরে বেরিয়ে চলে যায়, সেই জন্য আমরা জানতে পারি না যে ওখানে কি হয়েছে। পুলিশ অথরিটিস যেরকম ভাবে আমাদের কাছে সাহায্য চাইবে আমরা সাহায্য করতে রাজি।
অভিযোগকারী তরুণী ওড়িশার জলেশ্বরের বাসিন্দা। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন মাঝি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, দুর্ভাগ্যজনক ঘটনা, আইনি পথে দৃষ্টান্তমূলক শাস্তি দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ ঘিরে গরম বঙ্গ রাজনীতি। অভিযোগকারী তরুণীর বাবার সঙ্গে ফোনে কথা বলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আচ্ছা, আপনাকে প্রাইমারি মেডিকেল রিপোর্ট দিয়েছে?
প্রাইমারি মেডিকেল রিপোর্ট আমাকে কিছু তো দেয়নি, রবিদা দিয়েছি, দেবে, ওরা দিবে বলেছে।
এফআইআরটা তো হয়েছে।
হ্যাঁ,
যে ছেলেটা ওর বন্ধু সঙ্গে ছিল,
হ্যাঁ ছিল, ওকে কি অ্যারেস্ট করেছে বলে থানাওয়ালা বললো, আটক রাখা হয়েছে।
আটক রাখা হয়েছে। বলছে চিকিৎসার জন্য যদি কিছু ব্যবস্থা করতে হয় আমাকে জানাবেন।
হ্যাঁ, এখানে তো চিকিৎসা চলছে, এখন স্টেবল নেই এখন।
হ্যাঁ, আপনি দেখে নেন।
এই রাজ্যে মেডিকেল কলেজ সরকারি হোক প্রাইভেট হোক, কোথাও কেউ যে সুরক্ষিত নয়। লাগাতার উপর্যুপরি ইনসিডেন্ট হচ্ছে, ননস্টপ ইনসিডেন্ট হচ্ছে। আমরা আমাদের কোন বোন এবং কন্যা, এরা সবাই ছোট, এদের কাউকে আমরা সুরক্ষিত রাখতে পারছি না। দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, গভর্নমেন্ট সাইলেন্ট।
আসানসোলে রাস্তা অবরোধ করে bjp.
এটা একটা নতুন ট্রেন্ড পশ্চিমবঙ্গে, ডাক্তারদেরকে গণধর্ষণ করা, সে ডাক্তার অভয়া হোক, আরজি করের ডিউটি করছে এমন ডাক্তার হোক, বা আজকে আইকিউ সিটির হাসপাতালে একজন ইন্টার্ন হোক, একজন স্টুডেন্ট হোক, ডাক্তার ডাক্তারি পড়ছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার প্রবলেম এবং মানসিকতা। এখানকার যারা রেপ করে, যারা খুন করে, তারা জানে যে আমাদের মাথার উপর তৃণমূল আছে, মহিলাদের কোনো সম্মান নেই।
দুর্গাপুরে বিক্ষোভ দেখায় সিপিআইএমও।
এইটা একটা সামাজিক অপরাধ যেটা হয়েছে, তাতে পুলিশ তদবির করবে। এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে? আর যদি রাজনীতি এবং রাজনৈতিক মন্তব্য কেউ রাখে তাহলে তাদেরকে ওকে বলুন উড়িষ্যাতে পরপর ওই মেয়েগুলো গায়ে আগুন কেন দিল, তাদের উপরে যে অপরাধ হয়েছে সেটা নিয়ে তাদের কি বক্তব্য। বাংলা bjp কে বলুন দোকানটা বন্ধ করুন। বাবা মা জানেন, আশ্বস্ত হয়েছেন যে পুলিশ ইনভেস্টিগেশন করছে।
দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজের পড়ুয়া অভিযোগকারী তরুণী। এই কলেজের কাছে রিপোর্ট চেয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। News eighteen Bangla.
আরো এক ধর্ষণের অভিযোগ, ধর্ষণের অভিযোগে জালে ইউটিউবার সহ দুই নবম শ্রেণীর ছাত্রীকে ব্ল্যাকমেল করে ধর্ষণের অভিযোগ উঠছে। পুলিশের জালে বাবা ছেলে। আমাদের সঙ্গে অনুপম রয়েছে, আরো বিস্তারিত বলবে। অনুপম, ঠিক কি ঘটেছে, কি ঘটনা?
হ্যাঁ দেখো, এই যে হাড়োয়ার যে ঘটনাটা ঘটেছে, এই হাড়োয়ার এখানে বাঁশরা মোহনপুর এলাকার ঘটনা। সেখানে এক নাম করা ইউটিউবার তিনি তার পার্শ্ববর্তী একটা নাবালিকাকে নাচের রিলস, ফেসবুকে রিলস বানিয়ে ছাড়বে সেই প্রলোভন দেখিয়ে তাকে ডেকে নিয়ে যায় এবং তার অশ্লীল ছবি তোলে এবং সেই অশ্লীল ছবি ভাইরাল করার ভয়ে দেখিয়ে এই যে ইউটিউবার, নাম করা ইউটিউবার, তার বাবা অরবিন্দু মণ্ডল, তিনি তাকে প্রথমে ধর্ষণ করে। কিন্তু সেই কথা যখন এই সায়ন মণ্ডল নামে যে ইউটিউবার তাকে যখন এই নাবালিকা জানায়, তখন সায়ন মণ্ডল বলে যে আমি তোমাকে বিয়ে করবো, এটা নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই বলে সে সিঁদুর তুলে দেয় এবং সায়ন মণ্ডলও তাকে ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করে। দুজন বাবা ছেলে দুজনেই তাকে ধর্ষণ করে। এরপর রাত গভীর রাত হয়ে যায়, যখন সে বাড়ি ফেরে না, তখন তার বাবা মা খোঁজ করতে গিয়ে তার ওই সায়ন মণ্ডলদের বাড়ি থেকে তার মেয়েকে উদ্ধার করে অসুস্থ অবস্থায় এবং সে তখন সেই নাবালিকা তখন কান্নাকাটিতে ভেঙে পড়ে এবং জিজ্ঞাসাবাদে সে পুরো ঘটনা জানায়। এরপর হাড়োয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে এই সেই মেয়েটি এবং তার সাথী এবং তার পরিবার। সেই অভিযোগের ভিত্তিতে এই ইউটিউবার সায়ন মণ্ডল এবং তার বাবা অরবিন্দ মণ্ডল দুজনকে গ্রেপ্তার করেছে এবং পস্কো আইন মামলা রুজু করে আজকে তাদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। তবে পুলিশে রিমান্ডে নেবে কিনা সে সম্বন্ধে এখনো পুলিশের তরফ থেকে কিছু জানা যায়নি। তবে এই বিষয়ে পুরো তদন্ত করছে হাড়োয়া থানার পুলিশ।
বেশ, ধন্যবাদ অনুপম।
ওকে নাচ শেখার জন্য নিয়ে যায়, বাড়িতে একা পেয়ে সায়নের বাবা ভিডিও তৈরি করার নাম করে ওকে ধর্ষণ করে। সায়ন বলে যে আমি তুমি চিন্তা করো না, এইসব ভিডিও বানাতে গেলে এই ধরনের কিছু কন্টেন্টস তৈরি করতে হয়। ও বলে যে আমি তোমাকে বিয়ে করব বলে নাবালিকাকে সিঁদুর পরিয়ে দেয় এবং বলে তুমি আজ থেকে আমার স্ত্রী বলে ওকেও ধর্ষণ করে। ওকে আনতে গেলে ওরা বাধা দেয় আসামিরা এবং এর মধ্যে দুজন গ্রেপ্তার হয়েছে, বাবা এবং ছেলে, বাকি দুজন অধরা।
কদিন ধরে খবরের শিরোনামে ধৃত প্রমোটার রাজীব রঞ্জন, অবসরপ্রাপ্ত বিচারপতিকে কোটি টাকার প্রতারণা, এমনকি বিহারের ভোটে এনডিএর প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছিল রাজীব। এবার সেই রাজীবকে জেরা করে চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। অবসরপ্রাপ্ত বিচারপতিকে কোটি টাকার প্রতারণা, বিহারের ভোটে এনডিএর প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছিল সেই রাজীব। ইতিমধ্যেই ধৃত প্রমোটার রাজীব রঞ্জন, তাকে জেরা করে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অনুপ, অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, ধৃত প্রমোটার রাজীব রঞ্জন, তাকে ইতিমধ্যেই জেরা করা হচ্ছিল দেখেছি আমরা। জেরায় চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, কিন্তু সে কি তথ্য সামনে আসছে?
তবে অবসরপ্রাপ্ত যে বিচারপতি তাকে যে প্রতারণার ঘটনায় অভিযুক্ত রাজীব রঞ্জন কুমার যে প্রমোটার, যাকে গ্রেপ্তার করা হয়েছিল বিহার থেকে, তাকে জিজ্ঞাসাবাদে কিন্তু বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। গতকাল যেমন বেশ কিছু তথ্য উঠে এসেছিল, আজকে একেবারে আরো তথ্য যেগুলো, যে বিহার যে বিধানসভা নির্বাচন, যেখানে মূলত তিনি কিন্তু একেবারে একটি রাজনৈতিক দলের প্রার্থী হওয়ার কথা ছিল এবং সেখানে কিন্তু সমস্তভাবে এই প্রতারণার টাকা সেখানে কিন্তু খাটানোর ক্ষেত্রে শুরু করেছিলেন। কোথায় কিভাবে বিহারের যে ভোটে তিনি দাঁড়াবেন রণকৌশল ঠিক করার জন্য তিনি কিন্তু এক প্রকার কলকাতা থেকে বিহার গিয়েছিলেন এবং সেখানে থাকতে শুরু করেছিলেন। পরবর্তী ক্ষেত্রে জানতে পারছে তারপরেই গোয়েন্দা শাখার পুলিশ সেখান থেকে অভিযোগ পাওয়ার পরেই কিন্তু তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে দীর্ঘ যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদে একাধিক তথ্য উঠে, তার মধ্যে দেখা যাচ্ছে যে বিহার বিধানসভা নির্বাচন, সেখানে তিনি মূলত একটি বিধানসভার প্রার্থী হওয়ার কথা ছিল রাজনৈতিক দলের, এবং সেখানেই কিন্তু এই প্রতারণার টাকা সেখানে কিন্তু বিনিয়োগ করছিল এবং সেখানে কিভাবে ভোট করানো হবে বা কিভাবে কোন কোন জায়গায় কোন কোন টাকা কিভাবে পাঠানো হবে এই সমস্ত রণকৌশল কিন্তু সেখানে ঠিক করছিল। শুধুমাত্র অবসরপ্রাপ্ত বিচারপতি তার এই প্রতারণার টাকা নয়, এছাড়াও একাধিক ব্যক্তির থেকে তিনি কিন্তু এভাবে প্রতারিত করেছেন। সেখানে ইতিমধ্যে সেই সমস্ত প্রতারণার টাকাও সেইখানে কিন্তু একেবারে বিধানসভা নির্বাচনে তিনি কিন্তু একেবারে কিভাবে কোথায় ব্যয় করবেন সেই কাজকর্ম কিন্তু একেবারে তিনি শুরু করেছিলেন। এবং বিধানসভা নির্বাচনে যে বিধানসভায় তিনি দাঁড়াবেন, কোথায় কিভাবে আরো টাকা দেওয়া হবে সেই প্রস্তুতিও তিনি শুরু করেছিলেন। শুধুমাত্র এই বিধানসভা নির্বাচন নয়, দু হাজার কুড়ি সালে যখন তিনি প্রার্থী হয়েছিলেন সেক্ষেত্রেও প্রতারণার টাকা কিন্তু সেখানে খাটানো হয়েছিল, এমনটাই কিন্তু বেশ কিছু তথ্য উঠে আসছে। এবং এই যে প্রমোটার যার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, প্রথমে অবসরপ্রাপ্ত বিচারপতি তিনি যখন অভিযোগ দায়ের করেন তারপরেই পুলিশ তদন্ত নামে অভিযুক্তকে গ্রেপ্তার করে বিহার থেকে।
হুম
তারপরে ট্রানজিট রিমান্ড যখন কলকাতায় আনা হয়, কলকাতায় আনে দীর্ঘ জিজ্ঞাসাবাদ, জিজ্ঞাসাবাদে কিন্তু এরকম একাধিক তথ্য উঠে আসছে। এবং শুধুমাত্র অবসরপ্রাপ্ত বিচারপতি তার টাকা নয়, এছাড়াও একাধিক ব্যক্তির টাকা কিন্তু একেবারে বিহার যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু তিনি যেখানে প্রার্থী হবেন সেই সমস্ত এখানে টাকা কিন্তু এখানে সেখানে ব্যবহার করা হবে।
হুম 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 বেশ, ধন্যবাদ অনুপ।
প্রথমে বিশ্বাসযোগ্যতা অর্জন, সেখান থেকে বন্ধুত্ব, তারপর বাড়িতে যাতায়াত, বন্ধুত্বের ফাঁদে ফেলে প্রতারণা। কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিকে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ। ধৃত বিহারের বাসিন্দা প্রমোটার রাজীব রঞ্জন কুমার, যিনি কিনা আবার বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর সম্ভাব্য প্রার্থী ছিলেন, তাকে জেরায় পুলিশ জানতে পেরেছে ধৃত রাজীব রঞ্জন কুমারের থেকে সল্টলেকের বিকে ব্লকে একটি ফ্ল্যাট কেনেন অবসরপ্রাপ্ত বিচারপতি। এরপরে ওই অবসরপ্রাপ্ত বিচারপতির সম্পত্তির খোঁজ খবর নিয়ে তাকে টার্গেট করা হয়। অবসরপ্রাপ্ত বিচারপতির সঙ্গে বন্ধুত্ব করে প্রমোটার, তার বাড়িতে যাতায়াত শুরু করে, পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করে। অবসরপ্রাপ্ত বিচারপতির সম্পত্তি নিয়েও আলোচনা হতো দুজনের মধ্যে। অভিযোগ, বিপুল মুনাফার লোভ দেখিয়ে অবসরপ্রাপ্ত বিচারপতিকে দিয়ে প্রমোটিং এর ব্যবসায় লগ্নি করান রাজীব রঞ্জন। প্রমোটার বুঝিয়েছিলেন বছরে চব্বিশ শতাংশ সুদ দেবেন তিনি। রাজীব রঞ্জনকে বিশ্বাস করে তার ব্যবসায় কোটি কোটি টাকা ঢালেন অবসরপ্রাপ্ত বিচারপতি। রাজীব রঞ্জনের থেকে সল্টলেকের আরও দুটি ফ্ল্যাট কেনেন তিনি। অভিযোগ, এই ফ্ল্যাট দুটির বিক্রেতাদের সই জাল করে তাকে বিক্রি করা হয়। অনেক বছর ধরে কলকাতায় ব্যবসা করছেন রাজীব রঞ্জন। এই রাজীব রঞ্জন শুধু ব্যবসায়ী নন, রাজনীতিতেও হাত পাকিয়েছেন। দু হাজার কুড়ি সালে সমস্তিপুর থেকে শিবসেনার টিকিটে ভোটে লড়ার চেষ্টা করেন, কিন্তু বিহারে শিবসেনার রাজনৈতিক অস্তিত্ব না থাকায় নির্দল হিসেবে ভোটে দাঁড়ান, হেরে যান। এই ব্যক্তির নাকি নভেম্বরে হতে চলা বিহার বিধানসভা ভোটে এনডিএর হয়ে ময়দানে নামার কথা ছিল। বিধায়ক হতে রাজীব রঞ্জন এতটাই মরিয়া যে তিনি ঠিক করেছিলেন কোনো দল টিকিট না দিলে এবারও নির্দল হয়েই ভোটের ময়দানে নামবেন। বিহারে প্রার্থী হওয়ার আগেই বাংলায় প্রতারণার অভিযোগ, পুলিশের জালে প্রভাবশালী রাজীব রঞ্জন কুমার। জিজ্ঞাসাবাদে আরও অনেকের সঙ্গে প্রতারণার বিষয় স্বীকার করেছে ধৃত promoter. Anup Chakraborty, news eighteen Bangla.
সামনে বিধানসভা নির্বাচন, সেই দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করেই বিজেপির রাজ্য কমিটিতে মেগা পরিবর্তন। রাজ্য কমিটিতে আসতে চলেছে একাধিক নতুন মুখ। ছাব্বিশের লক্ষ্যে বিজেপির রাজ্য কমিটিতে মেগা পরিবর্তন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিতা, আরো বিস্তারিত বলবে। সুস্মিতা, ঠিক কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিজেপির তরফে?
দেখো, বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব স্পষ্ট করে বুঝেছেন এই কদিনেই দায়িত্ব নেওয়ার পর, দুটি বৈঠক সারার পর, যে বিজেপিতে মূল সমস্যা আদিনব্য দ্বন্দ্ব। আদিনব্য দ্বন্দ্ব ঘোচাতে পারলেই বিজেপির আগামী নির্বাচনে নাকি জয় নিশ্চিত, এমনটাও তিনি দলের অন্দরে তার মতামত প্রকাশ করেছেন। সেই মতামতকে গুরুত্ব দিয়েই ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেব, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, সুনীল বানসাল সকলের আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। রাজ্য কমিটিতে নতুন মুখ আসতে চলেছে। নবীন প্রবীণের মিশেল থাকবে রাজ্য কমিটিতে। রাজ্য সাধারণ সম্পাদক, রাজ্য পদাধিকারী, সহ সভাপতি, মোর্চা সকল ক্ষেত্রেই আসতে চলেছে বিস্তর পরিবর্তন, এমনটাই সম্ভাবনা বলা হচ্ছে। এবং গত পরশুদিন বিজেপির যে বৈঠক ছিল সেই বৈঠকের মাঝপথে হঠাৎই ভূপেন্দ্র যাদব এবং শমীক ভট্টাচার্য কেশব ভবন যান। সেখানের আলোচনা সাপেক্ষে গৃহীত হয়েছে এই যে মতামত, সেই মতামত। এবং আমরা প্রত্যেকেই জানি বিজেপির সাধারণ সম্পাদক সংগঠন পদে বর্তমানে দুজন রয়েছেন, একজন অমিতাভ চক্রবর্তী, দ্বিতীয়জন সতীশ ধন। এবং তার মধ্যে আরো উল্লেখযোগ্য খবর, আরো একজন আসতে চলেছেন এই সাধারণ সম্পাদক সংগঠন পদে। এবং আমরা জানি আরএসএস মূলত পশ্চিমবঙ্গকে তিনটি ভাগে ভাগ করে, একটি উত্তরবঙ্গ, একটি দক্ষিণবঙ্গ, একটি মধ্যবঙ্গ। উত্তরবঙ্গের দায়িত্বে এই মুহূর্তে রয়েছেন সতীশ ধন, দক্ষিণবঙ্গের দায়িত্বে রয়েছেন অমিতাভ চক্রবর্তী এবং তৃতীয় আরেকজনকে আনা হচ্ছে, অবশ্যই তিনি রাজ্যের বাইরে থেকেই আসবেন বলেই এখনো পর্যন্ত জানা যাচ্ছে, এবং তাকে দায়িত্ব দেওয়া হবে সাধারণ সম্পাদক সংগঠন পদে। তবে এই সাধারণ সম্পাদক পদেও একাধিক পরিবর্তন আসতে চলেছে। রাজ্য কমিটির সাধারণ সম্পাদক, সহ সম্পাদক থেকে আরম্ভ করে মোর্চাতেও আসতে চলেছে নতুন মুখ, এমনটাই বিজেপির যে বৈঠক হচ্ছে গত দুদিন গত দুদিনের বৈঠক হচ্ছে বিজেপির ভূপেন্দ্র যাদবের উপস্থিতিতে, সেই বৈঠকে এই সিদ্ধান্তই গৃহীত হয়েছে বলে বিজেপি সূত্রে খবর।
হুম, ধন্যবাদ সুস্মিতা। আজ ফের উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের বিপর্যয় নিয়ে জলদাপাড়ায় রিভিউ বৈঠক। আলিপুরদুয়ারের জলদাপাড়ায় নীলপাড়া রেঞ্জ ফরেস্ট কমিউনিটি হলে বৈঠক। আমাদের সঙ্গে আবির রয়েছে, আরো বিস্তারিত বলবে আবির।
দেখো, আজকে দুপুরেই তার হাসিমারাতে এসে উপস্থিত হওয়ার কথা। তিনি হাসিমারা থেকে যাবেন হচ্ছে জলদাপাড়া এবং সেখানেই দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার যারা আধিকারিক রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে রিভিউ বৈঠক করবেন। ইতিমধ্যেই মুখ্য সচিবের কাছ থেকে ত্রাণের বিষয় এবং একই সঙ্গে গত কয়েকদিন ধরে প্রশাসনিক স্তরে যে সমস্ত কাজগুলি করা হচ্ছিল সে সম্পর্কিত বিস্তারিত রিপোর্ট তিনি ইতিমধ্যে সংগ্রহ করেছেন। একদিকে হচ্ছে সেতু রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে, অন্যদিকে হচ্ছে যে বাড়িগুলি যেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো সমীক্ষার কাজ শুরু হয়েছে। এর পাশাপাশি যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে প্রত্যেকটা জায়গাতে জল ঠিক মতো পৌঁছে দেওয়া, যে ত্রাণ শিবিরগুলি চলছে সেখানে চিকিৎসার জিনিস এবং খাবার যাতে ঠিকঠাক মতো পৌঁছায় সেগুলোকে প্রত্যেকদিন নজর রাখা, এরকম বহু জিনিস এর সঙ্গে জড়িত রয়েছে। তাহলে আগামী দিনগুলিতে কিভাবে জেলা প্রশাসনের আধিকারিকরা কাজ করবেন এবং পরিস্থিতি এই মুহূর্তে উত্তরবঙ্গের কি রয়েছে তাই রিভিউ বৈঠক থেকে আঁচ নেবেন মুখ্যমন্ত্রী।
ধন্যবাদ আবির। বিপর্যস্ত উত্তরবঙ্গ, এক রাতের বৃষ্টিতেই তছনছ, পাহাড় থেকে নেমে আসে বড় বড় পাথর, বাদর বাঁদরে খোলা নদীর গতিপথ পরিবর্তনে বিপদ, তছনছ মিরিকের দেউরালি গ্রাম। কমলা লেবুর জন্য জনপ্রিয় এই গ্রাম, জমির ফসল নষ্ট হওয়ায় বিপাকে কৃষকরা।
हम लोगों का मूल सोर्स ऑफ इनकम ये एग्रीकल्चर है। खेती में हम लोग का ऑरेंज सबसे ज़्यादा होता है, उसके बाद आता है इलायची और उसके बाद अदरक। समय के अनुसार जो भी फसल होता है, जैसे बीन्स, ये साग सब्जी जो भी होता है, सब ऑर्गेनिक। जो भी हुआ बहुत अच्छा नहीं हुआ, हम लोग का बहुत ज़्यादा लॉस्ट हो गया है। सब जन यहाँ पे खेती बाड़ी करके उसी से हम लोग का गुजारा होता है। तो हम लोग अभी ये सब नज़ारा देख के हम लोग कैसे गुजारा करेंगे।
এক রাতের প্রবল বৃষ্টি, তাতেই লণ্ডভণ্ড কমলা বাগান। দেশ বিদেশে মিরিকের এই দেউরালি গ্রামের কমলালেবু বরাবরই কিন্তু বিখ্যাত। সেই কমলা বাগান একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। এই আমার বাঁ পাশে বাদারে খোলা নদী, সে তার গতিপথ পরিবর্তন করে ঢুকে পড়ে এই কমলা বাগানে। বড় বড় বোল্ডার উগড়ে পড়ে পাহাড় থেকে, আর তাতেই ধুয়ে মুছে সাফ হয়ে যায় একের পর এক কমলা গাছ। বড় সড়ো আর্থিক ক্ষতির মুখে দেউরালি গ্রামের এই কমলা চাষিরা। শুধু কমলাই নয়, আদা এবং বড় এলাচ যা গোটা রাজ্যে এখান থেকে সরবরাহ হতো, তারও কিন্তু বড় সড়ো ক্ষতি হয়েছে এই গ্রামের। ক্যামেরায় অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, নিউজ এইটিন বাংলা, দেউরালি গ্রাম, মিরিক।